মানুষ থেকে কুকুরে পরিণত হওয়া এক অদ্ভুত মানুষের কাহিনী। অনেকেই তো অনেক আজব কাজ করে থাকে, কিন্তু এমন আজব কাজ করার চিন্তা করাটাও ভয়ঙ্কর। কিন্তু এমন ভয়ঙ্কর চিন্তা করাকে বাস্তবে রূপ দেওয়া কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা একবার ভেবেই দেখুন। হ্যাঁ, এমনই এক ভয়ঙ্করকে বাস্তবেই রূপ দিয়েছেন ব্রাজিলের এক যুবক। সম্প্রতি ব্রাজিলে প্লাস্টিক সার্জারি করে নিজের চেহারাকে কুকুরের আকৃতি দিয়েছেন এক যুবক। কুকুরের মুখ, নাক, কান, ঠোঁট, ভ্রু প্লাস্টিক সার্জারি করে ট্রান্সপ্লান্ট করা হয়েছে যুবকের মুখমণ্ডলে। ইন্টারনেট অনলাইনের এমন খবর প্রকাশ করেছে, তবে ঘটনাটি ভিত্তিহীন বলে কয়েকটি সংবাদ মাধ্যমও দাবি করে। খবরে বলা হয়, যুবকের স্বপ্নই ছিল কুকুর মানব হওয়া। কুকুরের প্রতি অসম্ভব ভালোবাসা আর নিজেদের অদম্য ইচ্ছা থেকেই কুকুর মানব হওয়ার স্বপ্ন জাগে তার মনে। ভালোবাসা আর আগ্রহ থেকে টাকা জমানো শুরু করে ওই যুবক। নিজের জমানো টাকা দিয়েই অপারেশন করান। যুবক বলেন, বিশ্বের প্রথম কুকুর মানব dog man হওয়ার স্বপ্ন আর কুকুরের প্রতি ভালোবাসা থেকে টাকা জমানো শুরু করি। অপারেশনের জন্য যে পরিমাণ টাকা দরকার ছিল তাই তার সবটাই আমি জমা করে ফেলি এই আশায় আমি হব বিশ্বের সর্বপ্রথম dog man এবং বিশ্বব্যাপী সৌন্দর্য সম্পর্কে মানুষের ধারণা ও দৃষ্টিভঙ্গি পরিবর্তন হবে। ব্রাজিলের এই যুবক কত টাকার বিনিময়ে নিজের মুখের উপর কুকুরের মুখ প্লাস্টার করে করেছেন তা চিকিৎসকদের রাজি করিয়েছেন সে কথা আজও অজানা। কিন্তু এদিকে কুকুর মানব হওয়ার ঘটনাটি ভিত্তিহীন বলে দাবি করেছে কয়েকটি সংবাদ মাধ্যম। সংবাদ মাধ্যমটি জানায়, dog man সম্পর্কিত খবর প্রকাশের পর কতটা সত্যতা যাচাই করার জন্য তারা অনুসন্ধানে নামে। অনুসন্ধানের ঘটনাটি ভিত্তিহীন বলে প্রমাণিত হয়। তাদের মতে এটি স্রেফ ছবির কারিশমা। কোনো শিল্পী রবারের মডেল আকৃতির মাথার সাথে কুকুরের বিভিন্ন অংশ সেলাই করে লাগিয়ে দিয়েছেন। চিকিৎসকের মতে আরও চিকিৎসকরা তাদের মত জানিয়েছেন, কুকুর আর মানুষের রক্ত এক নয়, ফলে কুকুরের অঙ্গ ট্রান্সপ্লান্ট করা সম্ভব নয়। B D update journalist news desk.